পারমিতা রায়, সম্পাদক।
সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা, সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা। আজও মনে হলে তার কথা, মনে হলে তার কথা, মরমে মোর দেয় দোলা। স্মৃতিটি তার যায় ভোলা, সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা, সে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা।
এখানে একটু গন্ডগোল হয়েছিল। পারমিতা।
আছে তার ছোঁয়া লেগে প্রতিটি ধুলি কণায়, আছে তার ছোঁয়া লেগে প্রতিটি ধুলি কণায়, আজও তার আশার আশায় রাখি মোর দ্বার খোলা, রাখি মোর দ্বার খোলা। স্মৃতিটি তার যায় ভোলা, সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা। হেথা সে ছিল যবে, সে যে ছিল ধরা উৎসবে, সে ছিল যবে। মোর কাজ ছিল শুধু ভাবে, মোর কাজ ছিল শুধু ভাবে, তার হার গাথা আর ফুল তোলা, তার হার গাথা আর ফুল তোলা। আজও সে নাই বলে শুধু তার কথা মনে পড়ে, হেরি তার ছবি দু চোখ ভরে, হেরি তার ছবি দু চোখ ভরে, তারে ভুলিতে মিছে বলা, তারে ভুলিতে মিছে বলা, স্মৃতিটি তার যায় ভোলা, সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা, আজও মনে হলে তার কথা মরমে মোর দেয় দোলা, স্মৃতিটি তার যায় ভোলা, সে চলে গেছে বলে কি গো স্মৃতিটি তার যায় ভোলা, স্মৃতিটি তার যায় ভোলা, স্মৃতিটি তার যায় ভোলা।
অসাধারণ, অসাধারণ। এইরকম সম্পাদক আর সভাপতি থাকলে পূবালী এক বছরে যদি এইরকম হয়, আগামী দিনে কোন জায়গায় যে যাবে তাও সহজেই অনুমেয়। আমি পারমিতাকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সোমনাথ দাস পারমিতাকে সম্মাননা জ্ঞাপন করছে। উত্তরীয়।
পুষ্পস্তবক এবং স্মারক। সব থেকে সুন্দর যে জিনিস কি আপনারা দেখুন, আমি আজ অবধি দেখিনি কোনো সংস্থার সভাপতি এবং সম্পাদক যে এরকম হয়।
স্মাইল।
দুজন দুজনের।